Welcome student, welcome to chem Academy. আজকের ভিডিওটা তোমরা যারা ক্লাস 10-এ আসো, অর্থাৎ 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে তিনটি সেরা প্রশ্ন পার্ট 1। পার্ট 1 মানে কি, এর পরেও আরো পার্ট আসবে, ঠিক আছে? দেখো, ভৌত বিজ্ঞানে তোমাদের সাজেশন দিয়েছি, অনেক কটা চ্যাপ্টারের পার্ট 1 কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও আগের ভিডিওতে তোমরা দেখেছো অঙ্কের ক্ষেত্রে উপপাদ্য সাজেশন দিয়েছি। আজকের আমরা কি করব, আজকের আমরা অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে দেখব যে কি কি প্রশ্ন আসতে পারে, অর্থাৎ তিনখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন পার্ট 1। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বলছে ABCD ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে a square minus b square into c square minus d square equal to b square minus c square তার whole square. Clear? Very very important একটা অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে যাবে, অবশ্যই দেখে যাবে। দ্বিতীয় কি বলছে, bz minus cy divided by b minus c equal to cx minus az divided by c minus a হলে দেখাও যে প্রত্যেকটি অনুপাত, হলে দেখাও যে প্রত্যেকটি অনুপাত ay minus bx divided by a minus b এর সমান। যদি একটু কমপ্লেক্স পেপার করে, জটিল পেপার করে মাধ্যমিক 2026-এর গণিত পরীক্ষায়, অঙ্ক পরীক্ষায়, তাহলে কিন্তু এই প্রশ্নটাও আসতে পারে, তাই অবশ্যই করে যেও। পরবর্তী x square is to by plus cz equal to y square is to cz plus x equal to z square is to ax plus by equal to 1 হলে দেখাও যে a divided by a plus x plus b divided by b plus y plus c divided by c plus z equal to 1। যদি এটাও সেম, যদি একটু কমপ্লেক্স প্রশ্ন হয়, জটিল প্রশ্ন হয়, তাহলে কিন্তু এই প্রশ্নটাও করতে পারে, ঠিক আছে? তাহলে এই ছিল অ্যালজেব্রার অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে তিনটি সেরা প্রশ্ন। পরবর্তী আসবে ভেদ, ভেদ থেকে সেরা কয়েকটা প্রশ্ন আমরা দেখব, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কেম একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই।